এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ঝাড়খণ্ড, বিহার রাজ্যের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে। সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার কোন কোন অঞ্চলে মেঘ, বৃষ্টি, কুয়াশা হতে পারে এবং বঙ্গোপসাগরের লঘুচাপ দ্বারা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কেমন প্রভাব থাকবে, আজ রাত থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এই সকল বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, সেই সঙ্গে খুলনা বিভাগ, এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট অঞ্চলের বেশিরভাগ অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত এবং পরিষ্কার রয়েছে। সেই সঙ্গে সমগ্র রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের জেলাসমূহ, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সকল অঞ্চলে ঘোলাটে ভাব বিরাজ করছে, অর্থাৎ আকাশে তীব্র ধোঁয়াশা ভাব লক্ষ্য করা যাচ্ছে। ফলে এই সকল অঞ্চলে সূর্যের উজ্জ্বল কিরণ থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস উড়িষ্যা রাজ্যের উপরে ইউটার্ন নিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, বিহারের দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং অ্যান্টিসাইক্লোনটি আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে উড়িষ্যা বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করবে। এদিকে পশ্চিম ভারত থেকে আগত শুষ্ক এবং শীতল বাতাসের সংস্পর্শে আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস মিলিত হয়ে আগামী 48 ঘন্টা অর্থাৎ 9 তারিখে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের রাজশাহী, খুলনা এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং 9 তারিখে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের শহর কলকাতা, 2 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই সকল অঞ্চল, ভারতের বিহার, ঝাড়খণ্ড রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই মেঘ ধীরে ধীরে আরও পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। পরবর্তীতে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, সেই সঙ্গে সিলেট, মেঘালয়, আসাম এই সকল অঞ্চলের আবহাওয়া আকাশ আংশিক মেঘলা এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকে রাত থেকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, আসাম এবং মেঘালয় রাজ্যের রাত এবং দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। আগামী 7ই ডিসেম্বর বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়ের আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে। সেই সঙ্গে এই সকল অঞ্চলে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে একটি লঘুচাপ এবং লঘুচাপটি শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করছে এবং এর অগ্রভাগের মেঘ মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার লাভ করেছে। এই লঘুচাপটি আরও কিছুটা শক্তি সঞ্চয় করে শ্রীলঙ্কা, ভারতের চেন্নাই দক্ষিণ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে। এর প্রভাব সরাসরি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় পড়বে না। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 78%। আজ বাংলাদেশের সূর্যাস্ত ৫টা বেজে ১১ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ২৯ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারের টেকনাফে ৩০.৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দিনাজপুরে ১১.৮ ডিগ্রি সেলসিয়াস।